দারুণ খবর, দারুণ খবর, দারুণ খবর। BPL এ ফিক্সিংয়ে অভিযুক্ত ক্রিকেটাররা আরামসে BPL খেলতে পারবেন। তালি দেন, বড় একটা তালি দেন, ভোজের ব্যবস্থা করেন, ড্রিঙ্কস আনান। BPL গভর্নিং কাউন্সিল সিদ্ধান্ত নাকি নিয়েছে BPL ফিক্সিংয়ে যে অভিযুক্ত ক্রিকেটাররা আছে তারা খেলতে পারবেন, কিন্তু অভিযুক্ত কোচ কর্মকর্তারা BPL এর সঙ্গে সম্পৃক্ত থাকতে পারবেন না। এর আগে বিসিবি কি বলেছিল? বিসিবি বলেছিল BPL এ অভিযুক্ত ক্রিকেটারদের নাম তারা প্রকাশ করবে না, কিন্তু তারা BPL খেলতে পারবেন না। আনঅফিসিয়ালি বলা হয়েছিল, বিভিন্ন জায়গাতে লেখালেখি হয়েছে, প্রথম আলোতে এই সংবাদটা লেখা হয়েছে, ফ্র্যাঞ্চাইজিগুলোকে অভিযুক্ত ক্রিকেটারদের নাম জানিয়ে দেওয়া হবে এবং আনঅফিসিয়ালি বলে দেওয়া হবে তাদের জন্য প্লেয়ার্স ড্রাফট থেকে বা কোনোভাবে ফ্র্যাঞ্চাইজি বা দলের সঙ্গে না রাখা হয়, না নেওয়া হয়। পুরো অবস্থান উল্টে গেছে। নতুন সিদ্ধান্ত, অভিযুক্ত ক্রিকেটাররা খেলতে পারবেন। কেন খেলতে পারবেন? তাদের বিপক্ষে অভিযোগ প্রমাণিত হয়নি, আরও তদন্ত দরকার। এক বছরে তদন্ত করে আপনারা পারেন নাই, আগামী 5 বছর পারবেন, এটা আমার বিশ্বাস করতে বলেন। আমি পৃথিবীতে নতুন না ভাই, আমি পৃথিবীতে অনেক বছর ধরে আসছি, অনেক বছর ধরে BPL দেখতেছি। সো এটা যখন সিদ্ধান্ত নেওয়া হয় তখন সন্দেহ হয় গোড়াতেই গলদ কিনা, সন্দেহ হয় সম্পৃক্ত যারা আছেন তাদের ভেতরে এই গলদ কিনা, তারাই আসলে চান কিনা যে অভিযুক্তদের বিচার হোক। অথচ আপনি আমি আমরা কি চিন্তা করি? ক্রিকেট হবে কলঙ্কমুক্ত, ফিক্সিং মুক্ত এবং অভিযুক্ত ক্রিকেটারদের প্রমাণ সাপেক্ষে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। বিসিবি কি সেভাবে ভাবে? অলরেডি যে ফ্র্যাঞ্চাইজিগুলো 5 বছরের জন্য BPL এর মালিকানা পেয়েছে বা পেতে যাচ্ছে, অন্তত দুটো ফ্র্যাঞ্চাইজির কর্মকর্তা কিংবা মালিক পক্ষের বিপক্ষে সন্দেহজনক অভিযোগ রয়েছে, তাদেরকে সেখান থেকে সরাতে বলা হয়েছে। নাজমুল হাসান পাপনের বোর্ডে বিভিন্ন ডিরেক্টর BPL ফ্র্যাঞ্চাইজির সঙ্গে সম্পৃক্ত ছিলেন, নামে বেনামে ছদ্মনামে সম্পৃক্ত ছিলেন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হতো, প্রচুর সমালোচনা হয়েছে। এই বোর্ডের ডিরেক্টররাও রয়েছেন। এমনকি বোর্ড থেকে বলা হয়েছে BPL মিটিংয়ে এই যে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে সম্পৃক্ত ডিরেক্টর রয়েছে তারা যেন মিটিংয়ে না আসেন, BPL এর মিটিংয়ে। এটা নিয়ে আবার তাদের মধ্যে একটু মন কষাকষি হয়েছে, মন কালাকালি, এ ওর চেহারা দেখবে না, ও ওর চেহারা দেখবে না, এই ধরনের তামাশা। আমরা এক্সপেক্ট করি BPL টা ছোট করে হলেও সাস্টেনেবল একটা BPL হোক, ভালো BPL হোক। অথচ ক্রিকেট বোর্ড ফিক্সিং এর মতো গুরুতর একটা ইস্যুতে সিদ্ধান্ত নেওয়ার পরেও সেই সিদ্ধান্ত থেকে সরে এলো। এটা কি আপনার ভালো প্র্যাকটিস মনে হয়? এটাকে আপনার সঠিক চর্চা মনে হয়? আর অভিযোগ প্রমাণের যে প্রশ্নটা যখন আসে, আপনি অভিযোগ কিভাবে প্রমাণ করবেন? এক প্লেয়ার 4টা ওয়াইড দিছে, সেটা তো ফিক্সিং ছিল, এটা আপনি কিভাবে প্রমাণ করবেন? এক বোলার এক ওভারে 25 খাইছে, এটা ফিক্সিং ছিল, কিভাবে প্রমাণ করবেন? এক বোলার এক ওভারে 3টা নো বল করছে, কিভাবে প্রমাণ করবেন আপনি? এই যে অভিযুক্ত যারা আছে, তাদের প্রমাণ করাটা কি এতটাই সোজা? এটা সহজতম উপায় ছিল অভিযুক্তদের খেলতে না দেওয়া। সাধারণ মানুষ বুঝে যেত, ফ্র্যাঞ্চাইজিগুলো জানতো, একই সঙ্গে কোচ কর্মকর্তাদেরও স্টপ রাখা উচিত ছিল। আপনারা কি করলেন? ব্যাপারটা ওপেন করে দিলেন। এখন মোটামুটি অভিযুক্ত যারা ছিল, যারা ছোটখাটো অভিযোগে অভিযুক্ত তো কেউ হয়তো 5টা ম্যাচ ফিক্সিং করছে, কেউ হয়তো একটা হোয়াইট বল দিয়ে ফিক্সিং করছে। এখন একটা হোয়াইট বল দিয়ে যে ফিক্সিং করছে, তার মাথায় কি এটা ঢুকবে না ভাই? এটা কিছু হয় না তো, কিছু হয় না। অভিযোগ তো প্রমাণ করতে পারেন, আমি তো খেলতে পারতেছি, এবার সে 5টা ফিক্সিং করবে, 10টা ফিক্সিং করবে, কি করে আটকাবেন আপনি? অভিযুক্তদের কোনোভাবেই BPL খেলতে দেওয়ার সিদ্ধান্ত নেওয়াটা যৌক্তিক কোনো সিদ্ধান্ত না। অ্যালেক্স মার্শাল বলুক, যে খুশি সেই বলুক, অভিযুক্তদের বাইরে রাখা দরকার ছিল। আপনারা তাদের নাম প্রকাশ করতে চান নাই, এটা নিয়েই অনেক সমালোচনা হয়েছে, ফাইন, নাম প্রকাশ করতে চান নাই, মেনে নিচ্ছি, ওই পর্যন্ত মেনে নেওয়া যায় যে তাদের যেহেতু অভিযোগ প্রমাণিত হয় নাই, একটা সোশ্যাল ট্রায়ালের মধ্যে তারা পড়ে যাবে, ক্যারিয়ার হুমকির মুখে পড়বে, ফাইন, আন্ডারস্ট্যান্ডেবল। তাই বলে অভিযুক্তকে আপনি খেলতে দেবেন, এটা কিন্তু তাকে আরো আশকারা দেবে। তার মতো যারা একটু একটু চিন্তা করছে, নিমরাজি বলে, এই নিমরাজি থাকা, ধান্দায় ঘোরা, ফিক্সিং এর সুযোগ খোঁজা, তাদের জন্য কিন্তু ডোর ওপেন করে দিচ্ছেন আপনারা। এই ফ্লাড গেট যদি ওপেন হয়ে যায়, তাতে কেউ রেহাই পাবে না। সো এটা যদি প্রথম আলোর এই সংবাদটা যেভাবে ছাপা হয়েছে, এর প্রতিটা বর্ণ যদি সত্যি হয়, BPL এ, গত BPL এ ফিক্সিং এর দায়ে অভিযুক্ত ক্রিকেটারদের খেলার সুযোগ করে দেওয়া, তাদের ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে এবং তাদের বিরুদ্ধে পুরো অভিযোগ প্রমাণিত হয়নি এই অজুহাত তুলে, এটা একটা খোঁড়া, একই সঙ্গে দুর্বল অজুহাত। বরং তারা বাইরে থাকলেই ক্রিকেটাররা কিন্তু জানতো কারা কারা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত। আপনি ক্রিকেটারদের ডেকে জিজ্ঞেস করেন, ক্রিকেটাররা জানে। সো ওরা একটা মেসেজ পেয়ে যেত যে না, আরো তদন্ত হচ্ছে, এই BPL টা তো খেলতে পারতেছি না। সো একটা অ্যাওয়ারনেসের জন্য মেসেজ দেওয়া দরকার ছিল। বিসিবির এই বোর্ড সেই মেসেজটা দিতে খুব বাজেভাবে ব্যর্থ হলো এবং এই ব্যর্থতার দায় নিয়ে বাংলাদেশ ক্রিকেটকে চলতে হবে। এবং বাংলাদেশ ক্রিকেটের এর আগের দিনও একটা ভিডিওটা আমি বলেছি বা আলোচনায় বলেছি যে গত 10 বছরে বাংলাদেশ ক্রিকেটে এত মিসম্যানেজমেন্ট, এত বাজে সাংগঠনিক কাঠামো এবং একই সঙ্গে এত বেশি সিদ্ধান্তহীনতা এবং দ্বিধা আমি কখনো দেখিনি গত এক দশকে বা এক যুগে। সবকিছু মিলে এই যে দ্বিধাগ্রস্ত একটা ক্রিকেট বোর্ড, এই দ্বিধাগ্রস্ত ক্রিকেট বোর্ড সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষের ভালোবাসার ক্রিকেটটাকে কোন উচ্চতায় আসলেই নিয়ে যেতে পারবে, এটা নিয়ে না প্রতি মুহূর্তে সন্দেহ বাড়ছে। এবং BPL এর ফিক্সিং এর দায়ে অভিযুক্ত ক্রিকেটারদের প্রথম আলোর সংবাদ মতে যে খেলতে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তাদেরকে থামানো হবে না, যোগ্যতা অনুযায়ী ফ্র্যাঞ্চাইজি খেলতে পারবেন, এই সিদ্ধান্তটা না কোনোভাবেই আমি অন্তত পছন্দ করলাম না।